দুর্নীতির মাশুল দিতে হলো যোগ্যদের। চাকরিহারা প্রার্থীরা বলছেন, দুর্নীতি না করেও দায় নিতে হলো। সংসার বাচ্চা আছে, চালাবো কি করে? প্যানেল বাতিলে কান্নায় ভাঙলেন চাকরি প্রাপকরা। আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের। হাইকোর্টের রায় বহাল রাখল দেশের শীর্ষ আদালত। এসএসসির 2016-র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো 25,753 জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দফতর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। 3 মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন 2016-র চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, 10 বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো যে সেই সময় দুর্নীতি হয়েছে? দুর্নীতির মাশুল দিতে হলো যোগ্যদের, অন্যায় করলো অন্যরা, আর চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো। সংসার বাচ্চা আছে, চালাবো কি করে? আরেক চাকরি প্রাপকের কথায়, যোগ্যরাও আজ পথে বসলো। এরকম দুর্নীতি দেশে বেনজির, কিন্তু আমাদের কি হবে? কেন দুর্নীতির জাঁতাকলে আমরা পড়ব? বাড়িতে বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, কিভাবে সংসার চালাবো? কেন এতদিন ধরে চাকরি করার পর আমরা ভুক্তভোগী হব?
সেটা কারা যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেছে, এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটি হয়েছে, this is beyond repair. এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো।
So what happened?
যারা ডিসেবল রয়েছে, তাদের ক্ষেত্রে কি জানাবেন?
একজন ডিসেবলের পিটিশন ছিল, তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে যে ডিসেবল রয়েছে তাকে মার্সিফুল গ্রাউন্ডে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে, she is in service, সেটা রিইনস্টেট থাকবে সার্ভিসে। বাকিদের ক্ষেত্রে যেটা অবজারভেশন আছে, সুপ্রিম কোর্ট তিন চারটে অবজারভেশন দিয়েছে, সেটা যখন জাজমেন্ট আমাদের হাতে আসবে ওটা আরো ক্লিয়ারলি জানতে পারা যাবে।
पूरे प्रोसेस को क्या कहा है कोर्ट ने? पूरे प्रोसेस को क्या कहा है?
এবং কতদিনের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন
দেখুন, কতদিনের মধ্যে নতুন, রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশন বের করতে পারে। হ্যাঁ, তাতে সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই। Supreme Court was only with the legal issue whether this panel was legal or illegal, whether the services given to these people are tainted or beyond tainted. So Supreme Court has rightly held it today that the entire panel will go, everything has gone today.
So what happens?
Bike প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি।
এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174। ঈদ ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS deluxe, Yamaha FZ, Yamaha MT 15 racing perfection, Yamaha R15S, Yamaha Ray ZR scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 scooty. 150 CC Yamaha বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। ভগত ট্রেডার্স ইয়ামাহা বাইক কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন। এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন। উৎসবে, অনুষ্ঠানে নিজেকে অন্যের থেকে আলাদা করে ফুটিয়ে তুলতে কে না চায়? স্টাইল জোন আপনার সেই সুবিধা এনে দিয়েছে। Adidas, Puma, Nike, Reebok, Levi's, Cotton Castle, Tendo, Sparky, Raymond, কি আর চাই আপনার?